Good morning friends, আজকে হলো মঙ্গলবার। আমাদের এখানে রেমাল সব চলে গেছে, কোনো কিছু ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়নি। আমরা যতটা মানে ভেবেছিলাম, মানে আতঙ্কে ছিলাম, সে আতঙ্ক আমাদের কেটে গেছে। এখন আকাশ পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি পুজো টুজো সারবো, তাই জন্য গাছের ফুলগুলো একটু তুলে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। আমাদের কারেন্ট নেই দুদিন ধরে, মানে অসুবিধা, ভীষণ অসুবিধায় দিন কাটাচ্ছি আমরা। এইভাবেই চলতে থাকি, দেখি কতক্ষণ কারেন্ট আসছে। দু তিনবার অফিসে ফোন করা হয়েছিল, গেছিলো তোমাদের দাদাভাই অফিসে গেছিলো, ইলেকট্রিক অফিসে, বলেছে লোকজন আসবে। এখন কতক্ষণ আসে, যদি কারেন্ট আসে তবে আমি ভিডিওটা পোস্ট করতে পারবো। তাহলে আমার সাথে দেখো, আর আমি তোমাদেরকে কী কী দেখাই আমার ভিডিও। তাহলে চলে আস। আমি তিনতলা ছাদ বাগান থেকে চলে আসলাম এখন আমার দোতলার জানলা বাগানে। জানলায় যেহেতু বেশ কিছু গাছ বসিয়েছি, তাই এটাকে আমি জানলা বাগানই বলি। এখানেও কিছু ফুল ফুটেছে, এখান থেকে কিছুটা ফুল তুলে নিই। এবার তাড়াতাড়ি করে আজকে পুজো টুজো সেরে নিয়েছি, স্নান সেরে নিয়েছি, এবার পুজো দিয়ে নেবো। নয়নতারা ফুল, বেল ফুল সব তুলে নিলাম। তারপরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো সারতে। পুজো আমার সমস্ত কিছু হয়ে গেছে, এবার প্রণাম করে আমার পুজো পাঠ শেষ করব। তোমাদেরকে আমার ঠাকুর ঘরটাও দেখিয়ে দিলাম। পুজো টুজো কমপ্লিট করে তারপরে আমরা সকালে চাটা খেয়ে নিয়ে, তার বেশ কিছুক্ষণ পরে, এখন ধরো এই সাড়ে নটা খানেক হচ্ছে, তা আমরা দুজনে মিলে কলা, তারপরে পাউরুটি, জ্যাম এসব খেয়ে নিলাম। তারপর চলে আসলাম আমার একতলাতে। একতলাতে বেশ কিছু গাছ আছে, আর এখানে দেখো বেশ খারকন গাছ হয়েছে, আর এগুলো হলো দুধমান কচু গাছ।
এগুলো আমার মানে আমার মা দিয়েছিল, একটা গোল মতন একটা জিনিস হয় সেটা দিয়েছিল, শেকড় ওটাকে বলে, এটা দিয়েছিল, বলেছিল তোর বাড়িতে পুঁতে রাখিস তাহলে দেখবি হবে। আমার মা তো এখন নেই, দু হাজার আট সালে উনি মারা গেছেন। এই মাঝে মাঝে এই গাছগুলোকে কেটে কেটে রান্না করে খাই। মা বলেছিল যে এইগুলো দেখবি খুব স্বাদ হয়, তাই এগুলোকে মাঝে মাঝে যখন অনেক বড় হয়ে যায় তাই কেটে নিয়ে রান্না করে খাই। মাঝের পাতাগুলো সব রেখে দিচ্ছি, সামনে বর্ষাকাল আসছে তখন আবার ভালো রকম করে গাছগুলো বৃদ্ধি পাবে। আর খারকনগুলো থাক, আজকে আর কাটবো না খারকনগুলো। দুজনের সংসারে তো হয়েই যায় এইসব, যতটুকু হয়েছে দুজনের মতন হয়ে যাবে। সব পাতাগুলো কেটে নিচ্ছি। দেখো আমার দুধমান কচু কেটে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি বাড়িতে, সমস্ত কিছু নিয়ে ভাপিয়ে নিয়েছি কেটে কুটে। তারপরে দেখো ইলিশ মাছের মুড়ো ভেজে নিয়েছি। এইটা আজকে ইলিশ মাছের মুড়ো দিয়ে রান্না করব, ওই একবেলার মতন হয়ে যাবে। আর এদিকে দেখো ভাতের চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা পরে বসাচ্ছি। আগে কচু শাকটা রান্না করে নিই এই সাইড দিয়ে। আজকে হলো রেমালের রেমালের ঝড় হলো তার মানে পরের দিনটা, আজকে হলো মঙ্গলবার, তোমাদেরকে তো আগেই বলেছি। আজকে এই টুকটাক করে রান্না করে নিচ্ছি। আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেইভাবেই তোমাদেরকে সমস্ত ভিডিওটা দেখাচ্ছি। কারেন্ট কিন্তু এখনও আসেনি, ইলেকট্রিক সাপ্লাই লোকজন কখন আসবে জানি না। নুন হলুদ সমস্ত দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দুধমান কচুটা রান্না করছি। এই কচুটার থেকে দুধের মতন একটা কষ বেরোয়, এই জন্যেই ওটার নাম দুধমান কচু। এর থেকে কোনো গলাও কুটকুট করে না আর হাতও চুলকোয় না। তার মধ্যে ধনে জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের দুজনের এক বেলার মতো হয়ে যাবে।
মাছের মুড়োটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা কমপ্লিট করে নেবো। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে, ভাতের চাল ফুটে উঠেছে। চালটা তো আগেই ভিজিয়েছিলাম, দেখিয়েছি তোমাদেরকে। আমি এইভাবে ভাতটা রান্না করে নিই ইন্ডাকশানে, দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখি। আর আজকে দেখো কী কী রান্না, ভাত রান্না করে নিয়েছি, কচুর শাক করেছি মাছের মুড়ো দিয়ে, আর কালকে একটু ডাল ছিল, আর হলো কাঁকরোল আলু ঝাল করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে। এই যে দুধমান কচুর শাক মাছের মুড়ো দিয়ে করেছি, আর হলো কাতলা মাছের ঝোল আলু দিয়ে। এটাই আমাদের এই বেলাকার খাওয়া দাওয়া হবে। আর মাছটা ওই বেলা থাকবে। তারপরে বিকেলবেলা হয়ে গেছে। তারপর দেখো পরের দিনে এত সুন্দর মানে আকাশের দৃশ্যটা, আমি ছবিটা তুলে নিয়েছি। দেখো আমার তো তোমরা জানো এইভাবে আমি মাঝে মাঝেই ছবিগুলো ফ্রেমবন্দি করি, ক্যামেরাবন্দি করে আমার এইসব নানা রকমের আকাশের দৃশ্য বা নানা রকম অন্যান্য জিনিস দেখাতে ভীষণ ভালো লাগে। তোমরা এটা এতদিনে বুঝেই গেছো। কত সুন্দর আকাশের রং হয়েছে দেখো, গোলাপি, আকাশি, বেগুনি, এত সুন্দর কালারটা না বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তোমরা কতটুকু দেখতে পাচ্ছ বুঝতে পারছো জানি না। আমি জানলার ফাঁক দিয়ে ছবিগুলো তুলে তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার যত কাছে দূরে বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তোমাদের আজকে এত সুন্দর আর একটা দৃশ্য দেখালাম, যেমন ঝড়ের দৃশ্য দেখিয়েছিলাম, সেরকম আজকে এত সুন্দর যে আকাশের রং বেরঙের ছবি সেটাও দেখালাম। তাহলে আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।